কক্সবাজারের রামুতে ফের বেপরোয়া ইয়াবা কারবারি আব্দুর রহমান ও জসিম। পর্দার আড়াল থেকে জসিমকে দিয়ে ইয়াবা কারবার চালাচ্ছেন আব্দুর রহমান। ইয়াবা পাচারে ব্যবহার করা হচ্ছে নারী ও শিশুদের। স্থানীয় পুলিশকে কিনে নিয়েছেন আব্দুর রহমান, বলছেন স্থানীয়রা। বিস্তারিত দেখুন কক্সবাজারের রামু থেকে মঞ্জুর মোর্শেদের পাঠানো তিন পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয় পর্বে। কক্সবাজারের রামু উপজেলার কচ্ছপিয়া ইউনিয়নে কুখ্যাত মাদক কারবারি আব্দুর রহমান বেপরোয়া গতিতে চালিয়ে যাচ্ছেন ইয়াবা কারবার। স্থানীয় বিভিন্ন সূত্রের দেয়া তথ্যানুযায়ী বেশ কয়েকবার ইয়াবাসহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযানে আটক হবার পর এখন আব্দুর রহমান বেশ কৌশলে মাদক কারবার চালাচ্ছেন। বর্তমানে আব্দুর রহমানের মাদক কারবার সরাসরি দেখভাল করছেন জসিম নামে তার এক আত্মীয়। এই জসিম শতাধিক নারী ও শিশুদের ব্যবহার করে ইয়াবা পাচার করছে কক্সবাজার ও চট্টগ্রামের বিভিন্ন জায়গায়। আব্দুর রহমানের নির্দেশনায় জসিম বান্দরবানের নাইক্ষ্যংছড়িতে মিয়ানমার সীমান্ত এলাকা থেকে ইয়াবার চালান নিয়ে আসে। কখনো কখনো ইয়াবার চালান নিয়ে এসে আব্দুর রহমানের বসতবাড়িতেই প্যাকিং করা হয় বলে জানা গেছে। আর সবচেয়ে বড় বিষয় হলো, ইয়াবা পাচারের কাজে জসিম ব্যবহার করে আব্দুর রহমানের মালিকানাধীন ও স্থানীয় সিএনজি সমিতির অন্তত 25টি সিএনজি। অতি সম্প্রতি গর্জনিয়া পুলিশ ফাঁড়ির তিন কর্মকর্তা 10,000 পিস ইয়াবাসহ আব্দুর রহমানের একটি সিএনজি আটক করে ফাঁড়িতে নিয়ে গেলেও আব্দুর রহমান তিন পুলিশ কর্মকর্তাকে মোটা অঙ্কের টাকা ঘুষ দিয়ে আটকের 3 দিন পর ওই সিএনজি ছাড়িয়ে আনেন। এ বিষয়ে অগ্রযাত্রায় সংবাদ প্রকাশের পর আব্দুর রহমান সিএনজিটিকে এলাকা থেকে সরিয়ে ফেলেছেন বলেও জানা গেছে। ওদিকে ইয়াবাসহ সিএনজি আটক করে ঘুষ নিয়ে ছেড়ে দেওয়ার ঘটনায় অভিযুক্ত পুলিশ কর্মকর্তারা সিএনজিতে ইয়াবা পাওয়া যায়নি মর্মে বক্তব্য দিলেও সিএনজিতে ইয়াবা পাওয়া না গেলে সেই সিএনজিটি ফাঁড়িতে কেন নেওয়া হলো এবং 3 দিন পর কেন ছাড়া হলো, এর কোনো সদুত্তর পাওয়া যায়নি। অগ্রযাত্রার প্রতিবেদন প্রকাশের পর ইতোমধ্যে এ ঘটনা নিয়ে পুলিশের ঊর্ধ্বতন একটি তদন্ত কমিটি গঠিত হয়েছে বলে তথ্য রয়েছে। তবে স্থানীয়রা বলছেন, মাদক কারবারি আব্দুর রহমান স্থানীয় পুলিশকে কিনে নিয়েই দেদারসে ইয়াবা কারবার চালিয়ে যাচ্ছেন। তবে এবার নিজে ইয়াবায় হাত লাগাচ্ছেন না, থাকছেন পর্দার আড়ালে। আর তাই জসিমকে দিয়ে করাচ্ছেন যাবতীয় ইয়াবা কারবার। দর্শক, কুখ্যাত মাদক কারবারি আব্দুর রহমানের ইয়াবা কারবারের আরও চাঞ্চল্যকর সব তথ্য নিয়ে আসছে ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের তৃতীয় পর্ব। চোখ রাখুন অগ্রযাত্রায়।